বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে উপস্থাপনা করব টাকা ছাড়া মাছ চাষ কিভাবে সম্ভব আর অল্প পুঁজিতে বেশি টাকা সঞ্চয় করা, অল্প পুঁজিতে বেশি লাভ, সেই বিষয়ে আজকে আমার পর্যালোচনা। এখন কম টাকায় বেশি লাভ কোন ব্যবসায়, এটাকে জানুন। কম টাকায় বেশি লাভ যে ব্যবসা, সেই ব্যবসাটা হলো মাছের ব্যবসা। এখন কোন মাছ দিয়ে আপনি এই ব্যবসাটা করতে গেলে আপনার কম পুঁজি, অল্প পুঁজি দিয়ে বেশি টাকা লাভ করতে পারবেন। কম পুঁজি দিয়ে, অল্প পুঁজি দিয়ে বেশি টাকা লাভ করা যাবে একমাত্র ট্যাংরা মাছ চাষ করে, গুলশা মাছ চাষ করে, পাবদা মাছ চাষ করে, শিং মাছ চাষ করে। আপনার অল্প পুঁজি কিন্তু লাভ বেশি। এখন সবচাইতে কম টাকা খাটাইতে হবে, সব থেকে কম পয়সা খরচ হবে, সেটা হলো ট্যাংরা মাছ। আপনারা যদি ট্যাংরা মাছ দিয়ে চাষে যান তাহলে দেখবেন আপনার টাকা একবারে কম যাবে। 1 কেজি খাবারের দাম মনে করেন 120 টাকা, আপনার 1 কেজি খাবার দিয়ে আপনার ট্যাংরা মাছ এসে যাবে, হয়ে যাবে। 120 টাকা দিয়ে আপনার ট্যাংরা মাছ পেয়ে যাচ্ছেন 500 টাকা কেজি। এখন এই দিক দিয়ে 120 টাকা, আরও মনে করেন এভরিথিং আরও 30 টাকা খরচ, টোটাল মিলে 150 টাকা খরচ করে কিন্তু আপনার 500 টাকা কেজির 1 কেজি মাছ পেয়ে গেলেন। ওইটা হলো ট্যাংরা মাছের বেলায়। ট্যাংরা মাছের বেলায় আপনারা এই লাভটা এইভাবে পাবেন। আর যদি মনে করেন আপনারা গুলশা মাছে যাবেন, গুলশা মাছে যখন যাবেন তাহলে দেখা যাবে 1.5 কেজি খাবারের মাধ্যমে আপনার 1 কেজি মাছ উৎপাদন হবে, 1.5 কেজি খাবারের মাধ্যমে। আর যদি আপনার শিং মাছের মাঝে যান, এখানে আরও বেশি যাবে গা, কারণ শিং মাছ এখানে আরেকটা কোয়ালিটির বিষয় থাকে। যদি আপনারা এখানে মাছ যদি বাছাই না করতে পারেন, আপনার পুকুরে যদি মেল মাছটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার খাবার খাবে বেশি, কিন্তু ওই পরিমাণে ওজন ওয়েট আসবে না। হ্যাঁ, এখানে মা মাছ থাকতে হবে বেশি। মা মাছ যদি বেশি থাকে তাহলে আপনার এই 2 কেজি খাবার খেয়ে 1.5 কেজি মাছ ওজনে আসবে। কিন্তু প্রোটিন পার্সেন্ট থাকতে হবে 35%-এর উপরে, 35%-এর নিচে না, 35%-এর উপরে প্রোটিন পার্সেন্ট থাকতে হবে। হ্যাঁ, তাহলে বুঝতেই তো পারছেন। এখন ওইটি আপনারা নিজেরা হিসাবটা মিলিয়ে নেবেন। 1 কেজি খাবারের দাম কত, 1.5 কেজি খাবারের দাম কত, আর 1 কেজি মাছের দাম কত, গুলশা মাছের দাম কত, ট্যাংরা মাছের দাম কত, পাবদা মাছের দাম কত, আর শিং মাছের দাম কত, ওইভাবে হিসাবটা আপনারা মিলিয়ে নেবেন।
আমি যে দুইটা মাছের কথা বললাম, আমি ওই দুইটা মাছের বিষয়ে সকলকে আমি সাজেস্ট করি যে ট্যাংরা ও গুলশা, এটাতে আপনাদের যদি সঠিকভাবে যদি আপনারা বীজটা তুলতে পারেন, যদি সঠিকভাবে যদি আপনাদের বীজটা উঠে, পুকুরে কোনো ঝামেলা হইল না, কোনো সমস্যা হইল না, কোনো সমস্যার মোকাবেলাও করলেন না, আপনার 70% লাভ হবে, ন্যূনতম 70% লাভ হবে ও ট্যাংরা এবং গুলশাতে। আপনার যদি সঠিকভাবে উকুননাশক, হ্যাঁ, জীবাণুনাশক, গ্যাসের ডোজ, প্রোবায়োটিক, হ্যাঁ, আর ওই যে প্রাকৃতিক যে একটা খাবার তৈরি করে দেওয়ার দরকার, ওই প্রাকৃতিক খাবারটা যদি আমরা তৈরি করে দিতে পারি, তাহলে আমাদের 70% ব্যবসা ওই দুইটি মাছ থেকে আসবেই। আবার শিং মাছের বেলায় কিন্তু আবার অন্যরকম আর একটা সিস্টেম, কারণ একটু কথা বললাম একটু আগেই, যদি শিং মাছ ছাড়তে যেয়ে যদি আমরা ওই যে পুরুষ মাছটা যদি আমাদের পুকুরে বেশি এসে যায়, তাহলে তো ভাই বুঝতেই পারছেন, কারণ মেল মাছটা কিন্তু 70টা 60টা 80টা কেজি থাকে, 40টা কেজি আসতে গেলে একটা বছর সময় নিয়ে নেয় 40টা কেজি আসতে গেলেও। হ্যাঁ, কিন্তু আপনার যদি মা মাছ দিয়ে যদি চাষে যান, দেখা গেলো মা মাছ আছে বেশি কিন্তু মেল মাছটা একটু কম, তাহলেও হবে। মানে আমরাও যে চাষে যাই, সকল মাছই কিন্তু আমাদের এই মা মাছ না, মেল মাছও কিন্তু আমাদেরও আছে। কারণ এটা হলো আমরা এইভাবে বাছাই করতে পারি না, অথবা বাছাই করতে চাইও না। হ্যাঁ, বাছাই ওইভাবে আমরা করতে পারি না। আবার যারা যারা বাছাই করেন যে মেল মাছটা সরিয়ে ফেলেন, তাদের পুকুরে কিন্তু খাবার কম লাগে ভাই। এই মা মাছ দিয়ে যদি চাষে যান তাহলে আপনার, হ্যাঁ, মা মাছ দিয়ে যদি চাষে যান তাহলেও 1.5 কেজি খাবার দিয়ে, হ্যাঁ, 1 কেজি মাছ উৎপাদন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, 1 কেজির উপরে এসে আইসা যাবে। প্রোটিন পার্সেন্ট 30 না 35% প্রোটিন পার্সেন্ট থাকতে হবে। হ্যাঁ, যদি ওইভাবে যান। হ্যাঁ, আর আপনাদেরকে আমি সাজেস্ট করি আপনার ট্যাংরা গুলশা দিয়ে চাষে যাবেন, হ্যাঁ, আপনাদের সমস্যা সহজে আসবে না। কিন্তু এখানে যে নিয়ম কানুন এবং গাইডলাইন যে সকল আমি বলে থাকি, আপনারা যদি সেইভাবে নিয়ম কানুন মেনে চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। তারপরেও যদি আপনাদের কারো কোনো পুকুরের সমস্যা হয়ে থাকে, পাবদা বলেন, ট্যাংরা বলেন, শিং মাছ বলেন, অথবা এই গুলশা মাছ বলেন, এই যে লেজ পচা, কান্তা পচা, হ্যাঁ, এই পিঠে লাল হয়ে যাওয়া, মানে একটু ছিদ্রি কানা হয়ে যাওয়া, হ্যাঁ, শিং মাছের বেলাও কিন্তু লেজে ছিদ্রি, পাকনায় ছিদ্রি, এরকম অবস্থায় যখন আপনাদের মাছ পড়ে যাবে তখন কিন্তু আপনারা যে ট্রিটমেন্টটা করবেন, আমার এই ভিডিওর ভিতরে, আমার এই ভিডিওতে না, আমার পিছনের ভিডিওতে কিন্তু একটা থানবিলে লেখা আছে +1, ওই ভিডিওটা আপনারা দেখবেন। এখানে কিন্তু আমি পুরাপুরিভাবে ওই রোগের, হ্যাঁ, ওই রোগের কি মেডিসিন, ওষুধ সকল কিছু কিন্তু আমার পিছনে একটা ভিডিও আছে, আপনারা ওই ভিডিওতে দেখে নেবেন। আর ওইটা আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে আপনারা যদি প্রয়োগ করেন ইনশাল্লাহ, যদি আপনার মাছের আল্লাহ হায়াত দিয়ে রাখে ইনশাল্লাহ আপনার মাছ ভালো হবে। আমি এটা বলি না যে 100% ভালো হয়ে যাবে, কারণ দমের মালিক আল্লাহ, আমি না। হ্যাঁ, মানুষ মাত্র উসিলা, কার মাধ্যমে কার মাছ ভালো হবে একমাত্র উপর আল্লাহই জানেন। তাই আমি বলি যে আপনারা ট্রিটমেন্ট করবেন, হ্যাঁ, রোগ আক্রমণ যখন করে ফেলবে তার সাথে সাথেই, আর ওষুধ মেডিসিন আমরা যতই দিয়ে থাকি না কেন তারপরেও কিন্তু আমাদের সমস্যা এসে যায়। এটার একটা কারণ আছে কেন এসে যায়। আমাদের কোনো না কোনো একটি ডোজ কাজ করে না, হয়তো গ্যাসের ডোজ কাজ করলো না, হয়তো জীবাণুনাশক কাজ করলো না, হয়তো উকুননাশক কাজ করলো না, যার ফলে কিন্তু এই সমস্যা এসে যায়। আর না হয় আমরা কিন্তু এই উকুননাশকের মেডিসিন দিয়ে থাকি, জীবাণুনাশকের মেডিসিন দিয়ে থাকি, যে হ্যাঁ জিওলাইট গ্যাসের ডোজের মেডিসিন আমরা দিয়ে থাকি, প্রোবায়োটিক দিয়ে থাকি, তারপরেও কেন আমাদের পুকুরে রোগে আক্রমণ করে? এটার কারণ হলো একটাই, আমরা সত্য মেডিসিন ব্যবহার করার পরে কোনো না কোনো একটা মেডিসিন আমাদের মায়ের দেয়। হ্যাঁ, ওই মায়ের দেওয়ার কারণে আমরা মায়ের খেয়ে যাই, কোনো না কোনো প্রবলেম এসে যায় আমরা সকল মেডিসিন ব্যবহার করার পরেও। যাই হোক, এরপরেও যদি এসে যায় তাহলে তো বললামই সমাধান ইনশাল্লাহ আছে। যেমন আল্লাহ রোগ দিয়েছেন, রোগের কিন্তু চিকিৎসাও দিয়েছেন। হ্যাঁ, আপনারা ওই যে আমার পিছনের ভিডিওতে দেখবেন থানবিল লেখা আছে +1, থানবিলে কিন্তু লেখা আছে +1, ওই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এই ওষুধ মেডিসিন কীভাবে ব্যবহার করতে হবে ওইভাবে যেভাবে বলা আছে ঠিক সেইভাবে ব্যবহার করবেন। আর যে কথাটা আমি বলতেছি, যে বললাম সর্বপ্রথমই কম টাকায় ওই পাবদা গুলশা, হ্যাঁ, ট্যাংরাই মাছটা কিন্তু আসলেই সত্যি ভাই কম টাকায় চাষ করা যায়। ট্যাংরা মাছ তো ভাই একবারে কম টাকাতে চাষ করা যায়, খুবই কম টাকাতে, এটা খুবই কম খরচ। হ্যাঁ, আর এটাতে এত একটা টেনশন থাকে না, রোগ বালাইয়ের আক্রমণটাও খুবই কম, রোগ বালাইয়ের আক্রমণ নাই বললেই চলে। তারপরেও তাদেরকেও এই যে গ্যাসের ডোজ, জীবাণুনাশক, প্রোবায়োটিক আমাদের মারতে হয়, কারণ আমাদের অনেক টাকার মাছ থাকে। তাহলে এই সকল আমরা কেন মারবো না, আমরা রিস্কে কেন যাব, আমরা রিস্ক নেব না, রিস্ক নেব না। হ্যাঁ, তাহলে ভাই আজকে আমি আমার এই ভিডিও লম্বা করব না, দীর্ঘায়িত করব না, এখান থেকে আমি বিদায় নেব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকবো ইনশাল্লাহ। তাহলে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।